আতাউর রহমান হাওলাদার।
মুন্সিগঞ্জের সিরাজদিখানে শহীদ জিয়া স্মৃতি হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে।
শাহাদাত শিকদার, জনাব মোহাম্মদ আজিম।
রবিবার 2 নভেম্বর বিকাল 4টায় রাজদিয়া Abhay Pilot School and College মাঠে জৈনসার জনকল্যাণ সংসদকে পরাজিত করে 2-0 গেমে তাজপুর যুব সংঘ বিজয়ী হয়।
জনাব মোহাম্মদ হাজী নুরুল হোসেন, সাংগঠনিক সম্পাদক।
সিরাজদিখান বন্ধন সমিতির আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির ১ নং সদস্য ও সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ।
আজকে এই হাডুডু খেলা আমাদের বাংলাদেশের জাতীয় খেলা। আমাদের দেশ থেকে খেলে আস্তে আস্তে বিলুপ্ত প্রায়। তারপরও আজকে যারা এই উদ্যোক্তা, যারা আয়োজন করেছে, তাদেরকে আমি জিয়ার পরিবারের থেকে, আমার নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং জাতীয়বাদী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।
সিরাজদিখান বন্ধন সমিতির সভাপতি শাহাদাত শিকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আশরাফ হোসেন ঝন্টুর সঞ্চালনায় খেলা উদ্বোধন করেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী।
আমাদের উদ্বোধক জনাব এম হায়দার আলী, সাধারণ সম্পাদক, সিরাজদিখান উপজেলা বিএনপি। খেলা উদ্বোধনের অনুরোধ করা হচ্ছে।
আমি আজকে এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আশা করি আপনারা খেলোয়াড়বৃন্দ যারা আছেন সুন্দরভাবে খেলা উপহার দিবেন।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ মোতাহার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আতর রহমান হাওলাদার, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, বিশিষ্ট সমাজসেবক ও স্পেন প্রবাসী মোহাম্মদ শাহ আলম শেখ, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আজিমাল রাজি, ইসাপুরা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ নাজমুল হোসেন, সিরাজদিখান উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ইয়াসিন সুমন সহ অন্যান্যরা। প্রধান অতিথির বক্তব্যে শেখ মোহাম্মদ আবদুল্লাহ বলেন, হাডুডু আমাদের জাতীয় খেলা হলেও আস্তে আস্তে এ খেলা বিলুপ্তি প্রায়। এ খেলাটি যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খেলাধুলা বেশি হলে মাদক থেকে দূরে থাকবে যুব সমাজ। পরে অতিথিরা পুরস্কৃত করেন খেলোয়াড়দের।